বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশের স্বপ্ন আর বাস্তবতার মধ্যে পার্থক্য কতটা? জানেন না তো? ঠিক এই ভিডিওটার মতো।
বাংলাদেশ তো কিছুদিন আগে চিকেন নেক নিয়েই ফেলছিল প্রায়।
আপনারা বাংলাদেশকে নিয়ে খেলবেন, আমরা সেভেন সিস্টারকে নিয়ে খেলবো।
কলকাতায় এসে গেছিল বাংলাদেশ।
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না।
সেভেন সিস্টার কেটে দিয়েছিল বাংলাদেশ। এখন চুপ, একদম নিস্তব্ধতা। হ্যাঁ, যে কি হলো?
আরে চোখের পানিতে বোকটা বাইসা যায়।
ওই ওই উচ্চাশাগুলো কোথায় গেল? কারণ কেউ তো ওদের মদত দিয়েছিল যে আমরা আছি, তোমরা লড়াই করো। এবার অনেক সময় দেখবেন পাড়াতেও বলে তুই মারপিট কর, আমরা তোর পেছনে আছি, তারপর পেছনে তাকায় কেউ নেই, হুম, ফাঁকা। এখানে তাই হলো।
গজব বেইজ্জতি হ্যায়। कैसा लगा मेरा मजाक?
এটা তো গেল বাংলাদেশিদের ভারত দখলের বাস্তবতা। এবার চলুন দেখে নি বাংলাদেশিদের ভারতের সাথে ক্রিকেট খেলে সেই ক্রিকেট ম্যাচ জেতার বাস্তবতা কতটা। চলুন এটাও দেখে নি।
এখানে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের টোটাল টাকা হইতাছে পঁচিশ হাজার কোটি টাকা।
জানি এই অ্যামাউন্ট দেখে তোরা ভিমড়ি খাবি, যে অ্যামাউন্টটা এই মুহূর্তে তোদের বাপ আর ব্যাটার অকাতের বাইরে।
বোঝো না এই ব্যাপারটা?
আর দুনিয়ায় যত ক্রিকেট বোর্ড রয়েছে সবার টাকা যদি আমরা এক করি তাহলে হবে পাঁচ হাজার কোটি টাকার মতো সর্বোচ্চ।
এইটাও সম্ভব?
তো ইন্ডিয়া ক্রিকেট এমন কি করে যে তাদের এত টাকা, আর অন্যান্য দেশের ক্রিকেট বোর্ড কি করতে পারতেছে না যে কারণে তাদের টাকা এত কম?
ওর মাথা নষ্ট।
তো প্রথম কারণটা আমি যদি বলি, ইন্ডিয়ায় সব থেকে ক্রিকেট ফ্যান বেশি এই দুনিয়ার ভিতর।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আচ্ছা, আপনারা তো জানেন যে ইউরোপ হচ্ছে ফুটবলের স্বর্গরাজ্য, বাট ইউরোপে যত জনসংখ্যা এক্সিস্ট করে তার থেকে ইন্ডিয়ায় ক্রিকেট ফ্যান সব থেকে বেশি।
ও আচ্ছা,
তার মানে বুঝতে পারতেছেন ইন্ডিয়া কোথায় কোথায় বাজিমাত করতেছে। এরপরে আমি যদি ইন্ডিয়ার তিনটা আয়ের উৎস বলি তাহলে এক নম্বরে আসবে হচ্ছে আইপিএল। এখানে একটা রিপোর্ট আছে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ইন্ডিয়া আয় করেছে নয় হাজার সাতশো একচল্লিশ কোটি টাকা, মানে তেইশ চব্বিশ অর্থ বছরে। সেখানে আইপিএল থেকে তারা আয় করেছে পাঁচ হাজার সাতশো একষট্টি কোটি টাকা, আইসিসি থেকে আয় করেছে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা। আইসিসি থেকেও তারা অনেক টাকা আয় করে, কারণ আইসিসি তে তাদের অনেক অনেক প্রভাব রয়েছে। আর প্রভাব থাকবে না কেন? কারণ ক্রিকেট বিশ্বে যত ক্রিকেট ফ্যান্স রয়েছে আপনার এইটি পার্সেন্ট ইন্ডিয়ান, তো ইন্ডিয়ানদের আধিপত্য থাকবে, এটা নর্মাল, তাই না? দেখাইতেছি। তো এছাড়াও আমি কিছু আয়ের উৎস আপনাদের দেখাইতেছি।
এমা, এসব কি কইতাছেন? আমরা তো ফেসবুকেতে জানতাম এখনো পর্যন্ত বিশ্বের সব থেকে ক্ষমতাশালী দেশ বাংলাদেশ,
এটা এটা হাস্যকর,
বিশ্বের সুপার পাওয়ার দেশ বাংলাদেশ, বিশ্বের সব থেকে অর্থনীতিশীল দেশ সেটাও বাংলাদেশ, এমনকি বিশ্বের সব থেকে ইন্টেলিজেন্স পার্সনের দেশ সেটা হচ্ছে বাংলাদেশ।
এটা এটা হাস্যকর।
এখন আপনি ফেসবুকে এই সমস্ত কি বলছেন? এটা শুনে আপনাদের দেশের ভিউয়ার্স আপনার উপর কিন্তু রাগান্বিত হবে,
আমি শুনি না।
ঠিক বলেছিস।
হয়তো আপনাকে বলেও দিতে পারে আপনি নিশ্চয়ই ভারতের দালালি করেন বা ভারতের দালাল।
সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। আর বিসিসিআই কিন্তু একটা প্রাইভেট কোম্পানি, সো তাদের ইনভেস্টমেন্ট, তারা যে বিজনেস মাইন্ডে চলে, এইটাই তাদের বড় হওয়ার সব থেকে মূল কারণ। তারা সবকিছুতেই বিজনেস মডেলটা ফলো করে। তো তারা ইনভেস্ট যেখানে করেছে সেইখান থেকে প্রত্যেক বছর পায় এক হাজার কোটি টাকার মতো। আর এইখানে আইপিএল বাদে নন আইপিএল মিডিয়া রাইটস থেকে পায় তিনশো একষট্টি কোটি টাকা। মেয়েদের আইপিএল থেকে তারা পায় এক হাজার কোটি টাকার মতো এবং টিকিট এবং হসপিটালিটি থেকে তারা পায় চারশো কোটি টাকার মতো। এছাড়া অন্যান্য খাত থেকে আরো চারশো কোটি টাকা ইনকাম করে প্রত্যেক বছরে। তাহলে বুঝতে পারছেন তারা কিভাবে বাজিমাত করতেছে ক্রিকেট বিশ্বে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বন্ধুরা, এটাতে গেল ভারতের ক্রিকেট ইনকামের কথা যেটা বাংলাদেশিরা তুলে ধরেছে। এবার চলুন দেখে নিই যে ভারত আর আমিরাতের মাঝে যে ক্রিকেট খেলা হয়েছে সেটাকে নিয়ে বঙ্গদেশের কঙ্গবাসীরা কি ভবিষ্যৎবাণী করছে। হ্যাঁ,
অবশেষে লজ্জার পরাজয় বরণ করলো আরব আমিরাত ইন্ডিয়ার কাছে। ইন্ডিয়া এটা কি করলো, চার ওভার তিন বলে সাতান্ন রানে তারা মানে সাতান্ন রানে অল আউট করে দিল আরব আমিরাতকে, এবং চার ওভার তিন বলে তারা টর্নেডো ইনিংস খেলিয়া ইন্ডিয়া ম্যাচ জিতাই ফেললো। মানে কি একটা অবস্থা ভাই, আরব আমিরাত পাত্তাই পেল না, পাত্তাই পেল না, পাত্তাই পেল না, কি একটা অবস্থা। ইন্ডিয়ার বোলারদের কাছে বরুণ চক্রবর্তী, শিবম ডুবি, আবার আপনার কুলদীপ যাদবদের কাছে অসহায় আত্মসমর্পণ করলো শক্তিশালী আরব আমিরাত।
তবুও ভাগ্য ভালো, আমিরাতের তো মান সম্মান রয়েছে, কেননা তারা খেলার মতন খেলেছে।
কথাটা ঠিকই বলেছেন।
কিন্তু তোদের সাথে যখন আমাদের খেলা হবে সেই টাইমে তোদের সেই মান সম্মানটুকু রাখা হবে না, কেননা লুঙ্গি এমন ভাবে খোলা হবে যে লুঙ্গি ধরার টাইমটা পর্যন্ত পাবি না।
শক্তিশালী বললে ভুল হবে, দুর্বল আরব আমিরাত, কিচ্ছু করার নাই ভাই। কারণ পাকিস্তান যদি হারাইতে পারে ইন্ডিয়াকে তো হারাইলো না, ইন্ডিয়া তো সেকেন্ড রাউন্ডে যাবে শিওর। তবে এশিয়া কাপ বাংলাদেশ অবশ্যই ইন্ডিয়াকে সেকেন্ড রাউন্ডে হারাবে।
হ্যাঁ, এবার একটু ভালো করে মায়ের দোয়াটা নিয়ে আসিস, কেননা যতবার খেলেছিস ততবার গোয়া মারা খেয়ে বান্ডিল হয়ে ঘরে ফিরেছিস।
তাও সত্য।
আর যদি সেটাও না হয় তাহলে শেখ হাসিনার তৈরি সৌদি আরবের সান্ডার তেল পাওয়া যায়, সেই তেলটা ভালো করে মেসেজ করে আসিস, নয়তো তোদের সেদিন উঠবে কিনা সেটা তো আমার জানা নেই।
সান্ডার তেল একশো পার্সেন্ট বিশুদ্ধ। আমি আর মোদি সৌদি কফিল ইউনুসের কাছ থেকে সরাসরি জীবন্ত সান্ডা এনে এর থেকে তেল তৈরি করছি।
হয় সান্ডার তেল নয়তো মায়ের দোয়া একটু ভালো করে নিয়ে আসিস, কেননা তোদের লুঙ্গি এমনভাবে খোলা হবে আর এমনভাবে বান্ডেল করা হবে যে ঘরে ফিরে যাওয়ার সময় লুঙ্গি ধরার লোকটাও পাবে না।
এবং পাকিস্তান বলেন যাই বলেন, ইন্ডিয়া আশা করি পরবর্তী গ্রুপ থেকে বাদ যাইব, তবে সেকেন্ড রাউন্ড ইন্ডিয়ার ধরতে পারেন কনফার্ম। তো যাই হোক, অনেক ভালো খেলা হয়েছে, ইন্ডিয়ার জন্য শুভকামনা। উপরে আসো, বাংলাদেশ পাকিস্তান আছে, সামনে দেখা হবে, খেলা হবে।
দেশদ্রোহী, দেশদ্রোহী, দেশদ্রোহী। ইন্ডিয়া ক্রিকেট ভালো করলে আমি যদি ইন্ডিয়ার একটু গুণগান গাই বা ইন্ডিয়াকে নিয়ে যদি একটু পজিটিভ কথা বলি, তাহলে আমি হয়ে যাই দেশদ্রোহী।
না ভাই, সেটার থেকেও বড় কথা আপনি আপনার দেশের লোকের মতন আব্বু পাল্টাতে পারেন না। আপনি আব্বু বদলানো শিখে নিন, দেখে নিন আপনার দেশের লোক আপনাকে দেশদ্রোহী বলবে না, ভারতের দালালও বলবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কেন ভাই, ভালোকে ভালো বলবো না? ভালোকে ভালো কি বলা উচিত না? ইন্ডিয়া ক্রিকেট নিয়ে কথা বললেই কি আমি দেশদ্রোহী?
কেসটা তুমি ধরেই ফেলেছ।
ইন্ডিয়া গতকালকে চমৎকার একটা টেস্ট ম্যাচ জিতছে, এইটা নিয়ে আমি ভিডিও করছি। আমার ইনবক্সে মানুষ বলা শুরু করতেছে যে আপনি ইন্ডিয়া চলে যান, আপনি দেশদ্রোহী। আমাকে গালিও দিচ্ছে অনেকেই। কেন ভাই? মানে ইন্ডিয়া ক্রিকেট নিয়ে ভিডিও বানালেই কেন আমি দেশদ্রোহী?
কারণ বাংলাদেশিরা নিজেদের তাদের অরিজিনাল বাপকে ভুলে গিয়ে এখনো তারা তাদের বাপকে খুঁজে বেড়াচ্ছে।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
সঠিক বাপ কোনটা সেটা এখনো পর্যন্ত জানতে পারেনি বা পায়নি, সেই জন্য আপনাকে দেশদ্রোহী বলে বা ভারতের দালালও বলে।
দেখেন, আমি যদি পাকিস্তান ক্রিকেট ভালো করে, পাকিস্তান যদি এরকম ঐতিহাসিক ম্যাচ জিতে, আমি পাকিস্তানের হয়ে ভিডিও বানাই। যদি ইংল্যান্ড এরকম ঐতিহাসিক ম্যাচ জিতে, তাহলে ইংল্যান্ডের হয়ে ভিডিও বানাই, ইংল্যান্ডের প্রশংসা করি। ভাই, ভালোকে তো ভালো অবশ্যই বলবো নাকি?
না ভাই, এটাই তো সব থেকে আপনি বড় ভুল করেন। কেননা আপনাদের দেশের লোকের ভাষ্য মতে আব্বু যদি যেতে তাহলে সবকিছু ঠিক, আর আব্বু যদি হেরে যায় তাহলে নিশ্চয়ই সেখানে গন্ডগোল আছে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আর আপনি যদি সেই গন্ডগোলের পার্টিকে সমর্থন করেন তাহলেই আপনি হয়ে যাবেন দালাল বা সেই দেশের সমর্থনকারী, এমনকি আপনি আপনার দেশের গাদ্দারও পরিণত হতে পারেন আপনাদের দেশের ভাষ্য মতে।
মানে?
কেননা এখনো পর্যন্ত বাংলাদেশের অধিকাংশ মানুষ তাদের অরিজিনাল বাপকে সেটা এখনো পর্যন্ত খুঁজে পায়নি।
এর জন্য কি আমি দেশদ্রোহী? মানে আপনারা আসলে কি বুঝাইতে চান যারা এই যে আমাকে বলেন যে আপনি দেশদ্রোহী, আপনি ইন্ডিয়া চলে যান? ভাই, ভালোকে ভালো বলবো না? ইন্ডিয়া ক্রিকেট যে তারা সর্বোচ্চ লেভেলে চলে গেছে, এইটাকে নিয়ে যদি আমি ভিডিও বানাই বা তাদের প্রশংসা করি, তাহলে কি আমি দেশদ্রোহী? তার মানে কি আমি বাংলাদেশ সাপোর্ট করি না? ভাই, বাংলাদেশ হচ্ছে আমার নিজের দেশ, বাংলাদেশকে কেন আমি সাপোর্ট করবো না? ইন্ডিয়া গতকালকে চমৎকার একটা টেস্ট ম্যাচ জিতছে, ঐতিহাসিক একটা টেস্ট ম্যাচ জিতছে ইন্ডিয়া। আমি এরকম এইরকম বলছিলাম ওই ভিডিওতে যে ইন্ডিয়া ক্রিকেট কেন সেরা, প্রমাণ করার কোনো দরকার আছে? এখন এই কথাটা বলার জন্য কি আমি দেশদ্রোহী? ভাই, আপনারা এই যে রাজনৈতিক প্রেক্ষাপট আর খেলাধুলা কেন একসাথে মেলান? আপনি রাজনৈতিক প্রেক্ষাপট বাদ দেন, আপনি জাস্ট স্পোর্টসে আসেন। তাহলে আমি যদি বলি যে ইন্ডিয়া ক্রিকেট সেরা, তাহলে কি আমার ভুল? ইন্ডিয়া ক্রিকেট কি সেরা না? আপনি অস্বীকার করতে পারবেন?
ইন্ডিয়া ক্রিকেট অবশ্যই সেরা, ইন্ডিয়া ক্রিকেটের মধ্যে ওইরকম পোটেনশিয়ালিটি আছে। বৈভব সূর্যবংশী বাচ্চা একটা ছেলে, যেই হারে সিক্স মারে, তার যে সিক্স মারার অ্যাবিলিটি, আপনি বুকে হাত দিয়ে বলেন তো বাংলাদেশে এরকম একটা প্লেয়ার আছে যে দাঁড়িয়ে থেকে মার মার কাট কাট সিক্স মারতে পারে? তো এগুলা নিয়ে যখন আমি ভিডিও বানাই তখন আমি দেশদ্রোহী কেন ভাই? যারাই যে আমাকে দেশদ্রোহী বলেন তারাই যে সায়ারা মুভির লিঙ্ক খোঁজেন, দেখা যাবে যে আপনার প্লে লিস্টে অরিজিৎ সিং এর গান। তো আপনারা ইন্ডিয়ান মুভি দেখতে পারেন, ইন্ডিয়ান গান শুনতে পারেন, ইন্ডিয়ান মুভি দেখার জন্য লিঙ্ক খুঁজেন, তাহলে কি আপনারা দেশদ্রোহী না? নিজেদের দেশ বাদ দিয়ে আপনারা যদি ইন্ডিয়ার মুভি দেখেন।
দেখুন ভাই, আজকের দিনে পৃথিবীতে আমার জানা মতে দুটো জাতি আছে। প্রথমটি হচ্ছে শিক্ষিত, দ্বিতীয়টা হচ্ছে বাংলাদেশি। যারা পড়াশোনা করে তারা হচ্ছে শিক্ষিত, আর যারা করে না তারাই হচ্ছে বাংলাদেশি। আজকের দিনে খেলা হোক বা যে কোনো কম্পিটিশন বা যে কোনো প্রতিযোগিতা, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দেশ চেষ্টা করে সেখান থেকে নতুন কিছু অর্জন করে নিজেকে সাফল্যের গোড়া দৌড়ে গিয়ে নিজেকে সেই সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিতে। যেমন খেলাকেই ধরুন, প্রত্যেকটা দেশ তারা তাদের বেস্ট দিয়ে তারা সেখানে খেলাটা খেলে, চেষ্টা করে কাপ জিততে। কিন্তু সেই দেশের প্লেয়ারের কথা বলুন বা সেই দেশের মানুষের, আপনাদের দেশের মানুষের মেন্টালিটি খারাপ। প্রত্যেকটা মানুষ খেলা শেষে বা খেলা জিত হার তো থাকবেই, হারলে সেখানে তাদের ফল্ট খোঁজে, সেখানে গাফিলতি খোঁজে, সেটাকে রিপেয়ার করে পরবর্তী টাইমে যেন সে ভুলটা না হয় সেটা চেষ্টা করে। কিন্তু আপনারা কি করেন ভাই, আপনারা সেখানে যদি হারেন, হারটা ভুলেই যান। কেন হারলেন? আম্পায়ার চুরি করেছে, ম্যাচ ঠিক হয়নি, ভারতের দাদাবাবুরা খেলছে সেই জন্য ম্যাচ তাদের বিপক্ষ পক্ষে গেছে, ভারতের ঘরের ভেতরে হয়েছে সেই জন্য তাদের পক্ষে গেছে, এরকম অনেক রকমের অজুহাত খোঁজেন। ওই জন্য একটা কথাই আছে যে সমস্ত দেশের প্লেয়াররা কাপ জেতার জন্য খেলে, আর একমাত্র বাংলাদেশের প্লেয়াররা তারা মনে হয় বাপ খোঁজার জন্য খেলে। বর্তমান সময়ে বাংলাদেশের প্লেয়ার বলুন বা বাংলাদেশের সাধারণ মানুষ, আর ওই জন্য আপনাদের জীবনে কোনোদিন উন্নতি হবে না। প্রত্যেকটা দেশ, আফগানিস্তানকে দেখুন, আফগানিস্তানের মতো ছোট্ট একটা দেশ কোথায় ছিল কোথায় পড়ে, আজ তারা নিজেদেরকে কতটা ডেভেলপ করেছে। কিন্তু আপনাদের দিকে তাকিয়ে দেখুন, আপনারা সেই কোথায় থেকে কোথায় যাচ্ছেন, এটাই হচ্ছে পার্থক্য। ভাবনা চিন্তা, মানসিকতা। দেখুন, ভালো হতে কোনো পয়সা লাগে না, ভালো হয়ে যান, আপনারা সবকিছু পাবেন। ওই পরের পেছনে কাঠি না করে আপনাদের নিজেদের দুর্বলতাগুলো খুঁজুন। আশা করি আপনারা সামনের দিনে বা পরবর্তী ম্যাচে নিজেদের বেস্ট দিয়ে হয়তো নিজেদেরকে ডেভেলপ করতে পারেন, কিন্তু সেটা না করে সর্বদা বাপ খুঁজে বেড়ান। আমি একটা জিনিস ভেবে পাই না, এই যে প্রত্যেকটা ম্যাচে এতগুলো করে বাপ পাল্টান, আপনাদের মায়েদের কোনো অসুবিধা হয় না? মানে কষ্ট লাগে না, কান্না করে না যে এতগুলো বাপ কেন, কোন বাপকে ছেড়ে কোন বাপকে দেয়? এটাই সব থেকে আমার বড় ভাবনার বিষয় এখন। আপনারা কি বলেন?
ভাই আমি জিনিসটা বুঝি না, আমাকে এই যে এই গতকালকে যে ভিডিওটা করছি, এই ভিডিওর পরে এরকম কমেন্ট আসতেছে, ইনবক্স করতেছে যে আমি দেশদ্রোহী, ইন্ডিয়া ক্রিকেটের প্রশংসা করলে আমি দেশদ্রোহী। ভাই এমন তো না যে বাংলাদেশ ইন্ডিয়া খেলা হয়েছে আমি ইন্ডিয়া সাপোর্ট করতেছি, আমি ইন্ডিয়ার প্রশংসা করতেছি, বিষয়টা তো তা না। ইন্ডিয়া ইংল্যান্ডের সাথে ম্যাচ জিতছে, চমৎকার একটা ম্যাচ জিতছে, মোহাম্মদ সিরাজ চমৎকার বোলিং করছে, ইন্ডিয়া সেই ম্যাচ জিতছে, ঐতিহাসিক টেস্ট। ছত্রিশটা রান দরকার ছিল ইংল্যান্ডের, ইন্ডিয়ার দরকার ছিল চার চারটা উইকেট, তারা ম্যাচ জিতছে। এটা নিয়ে আমি ভিডিও করছি, আমি দেশদ্রোহী কেন? মানে এই লজিকটা আমাকে একটু বোঝায়েন তো যে কি কারণে আমি দেশদ্রোহী।
এর রিজনটা অতীব সহজ আর সরল, কেননা যে দেশের মানুষ ধর্ম দিয়ে সবকিছু বিচার করে তাদের কাছে ধর্ম দিয়ে সবকিছু বিচার করাটা স্বাভাবিক। ভারত একটি হিন্দুদের দেশ, সেখানে আপনাদের ধর্মে বা আপনাদের কথা অনুসারে বা ভাষ্যমতে হিন্দু মানে কাফের, তো আপনি কাফেরদের কেন সাপোর্ট করবেন? পারলে যত পরিমাণ সম্ভব কাফেরদের ঘৃণা করুন, কাফেরদের বাজে মন্তব্য করুন, কাফেরদের পেছনে লাগুন। এটাই তো হচ্ছে মেন্টালিটি। আমি কথা দিচ্ছি আপনার ভিডিওতে পরবর্তী টাইমে ভারতের বিরোধিতা করুন, ভারতকে নিয়ে বাজে বাজে কথা বলুন, ভারতের খেলাফ যত ভিডিও সম্ভব আপনারা বানান। আমি কথা দিচ্ছি আপনার দেশের লোক আপনাকে বারবার সাপোর্ট করবেন। আর ওই জন্যই তো আপনি ওদের থেকে দেশদ্রোহী হয়ে গেছেন বা আপনি দেশবিরোধী হয়ে গেছেন। যেটাই হোক, মন মানসিকতা পাল্টান, সবকিছু পাল্টে যাবে। বাকিটা আপনাদের বা বাংলাদেশের ভিউয়ার্সের উপর ডিপেন্ড করছে আপনারা কোন দিকে যাবেন। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও একটা কথা বলে দিই, ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, কেউ ভিডিওটিকে পার্সোনালি নেবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.